ঢাকাই চলচ্চিত্রের নায়িকা মাহিয়া মাহি। বিচ্ছেদের পর সন্তানকে নিয়ে ফুরফুরে মেজাজে আছেন এই নায়িকা। বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশ সুন্দর সময় কাটাচ্ছেন তিনি। শুধু তাই নয়, নতুন উদ্যমে কাজেও ফিরেছেন তিনি। গেল ঈদে মুক্তি পাওয়া শাকিবের রাজকুমার ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করে দর্শকের প্রশংসা পেয়েছেন। এদিকে কিছুদিন আগে আশিকি গানের সঙ্গে নাচের একটি ভিডিও প্রকাশ করে নেটিজনদের মনোযোগ কাড়েন তিনি। এক মিনিটে সে ভিডিওতে মাহির সৌন্দর্য মুগ্ধ হয়ে অনেকে ভাবছিলেন ফুরিয়ে যাননি মাহি। অনেকে তাকে এমন রূপে ফের পর্দায় দেখারও স্বপ্ন দেখেছিলেন। এত কিছুর মাঝে এই নায়িকা জানালেন তিনি একটি অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছাদূত হয়েছেন। খবরটি জানিয়ে নিজের ফেসবুক থেকে প্রকাশ করা এক ভিডিও বার্তায় মাহি বলেন, আমি মাহিয়া মাহি। আজকে আমি তোমাদের জন্য দারুণ একটি নিউজ নিয়ে এসেছি। আমি নতুন এক ফ্যামিলিতে যোগ দিতে যাচ্ছি, জয়েন হতে যাচ্ছি শুভেচ্ছা দূত হিসেবে। অনেক চমক নিয়ে আসবো তোমাদের কাছে। এদিকে বাংলাদেশের সংবিধান ও আইনে জুয়া খেলা একেবারেই নিষিদ্ধ। দেশের একজন সচেতন নাগরিক হিসেবেই পরিচিত অভিনেত্রী মাহিয়া মাহি মানুষের কল্যাণের কথা ভেবে রাজনীতিতে নেমেছেন বলেও ফলাও করে প্রচার করেন। তবে এরকম নিষিদ্ধ বেটিং প্রতিষ্ঠানের শুভেচ্ছাদূত হওয়া কি তার শোভনীয়? এতে মাহির নৈতিকতা নিয়েও প্রশ্ন উঠেছে। এদিকে মাহির হাতে নেই নতুন সিনেমা, নির্বাচনে হেরেছেন, ভেঙেছে দ্বিতীয় সংসার। তবে নিজেকে ফিরে পেতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। জিমে গিয়ে নিজেকে ফিট রাখছেন, নতুনভাবে নিজেকে দর্শকের সামনে হাজির করতে চাইছেন।